জায়েদ আমার বেশ দেখাশোনা করতে লাগলো, কিন্তু শাশুড়ি মায়ের বিষয়টা হজম হলো না। তিনি আমার সাথে বেশ চিল্লাপাল্লা শুরু করলেন। তার কথার ধরনগুলো ঠিক এমন, বলি তোমার কি কাণ্ড জ্ঞান নেই মোটেই? ঘরের এত মেহমান, তার মধ্যে জায়েদ চার মাস পর বাড়ি আসলো, আর তুমি অসুখ বাঁধিয়ে শুয়ে আছো। এখন স্বামীকে দিয়ে সেবা করানোর মতো পাপ করছো। তোমাদের এত নরম শরীর, বাচ্চা আমাদেরও হয়েছে, আমরাও বাচ্চা পেটে নিয়ে দুনিয়ার কাজ করেছি, ঢেকিতে পার পর্যন্ত দিয়েছি, তোমাদের মতো দিন দিন অসুস্থ হবার বাহানা করিনি। যাই হোক, তোমার ভাইকে ফোন করে তোমাকে নিয়ে যেতে বলো, তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরবে। জায়েদ ওর মায়ের দিকে তাকিয়ে বলল, তার প্রয়োজন নেই মা, আমি আছি ওর দেখাশোনা করার জন্য। তাদের ঠেকা পড়েনি, আমার স্ত্রী অসুস্থতায় তারাই কেবল সবসময় দেখাশোনা করবে। শাশুড়ি বেশ ঝাঁঝালো কণ্ঠে বললেন, তাদের মেয়ের দেখাশোনা তারা না করলে কে করবে? জায়েদ বেশ শক্ত কণ্ঠেই বলল, তাদের মেয়ের দেখাশোনার দায়িত্ব তাদের ততদিন পর্যন্ত ছিল যতদিন মেয়ে অবিবাহিত ছিল, এখন না। এখন যেটুকু দেখাশোনা করছেন সেটা তাদের মহত্ব। তার কথার উপর শাশুড়ি আর কিছু বললেন না, রাগ করে চলে গেলেন। আমি কিছুই বললাম না। আসলে অসুস্থ ক্লান্ত শরীরটা কথা বলার মতো অনুমতি দিচ্ছিল না। জায়েদ চুপ করে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। জায়েদের হাতটা টেনে নিয়ে আমি জড়িয়ে ধরে চোখ বন্ধ করে রইলাম। জায়েদ আমার কাছে এসে বলল, বেশি খারাপ লাগছে? হ্যাঁ। কিছু খাবে? উফ সরি। কেন? যে সময় তোমার পাশে থাকা দরকার তখনই থাকতে পারছি না। আমি চুপ করে ওর বুকে মুখ গুজলাম। জায়েদ পেটে হাত দিয়ে বলল, এবার তো কম ছুটি নিয়েছি, তিন দিন পর চলে যাব, তবে দুই মাস পর মানে কোরবানির আগে লম্বা ছুটি নিয়ে আসার চেষ্টা করব। তখন তো তোমার ডেলিভারির ডেটও। তবে কাল তোমাকে তোমার বাবার বাসায় দিয়ে যাব। বাবুর জন্ম হওয়া পর্যন্ত বাকি কয়টা মাস তুমি সেখানেই থাকবে। আমি যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম একটু। গত কদিন যাবৎ শরীরটা সঙ্গ দিচ্ছে না, কাজ করতে কষ্ট হয়, ক্লান্ত লাগে খুব। আমি জানি প্রেগনেন্ট অবস্থায় পরিশ্রম করা ভালো, কিন্তু এত পরিশ্রম আমার বাচ্চার জন্য হয়তো হানিকর। তবে এ কথা আমার শাশুড়ি মাকে কে বোঝাবেন? তিনি তো পারলে আরো বেশি করে কাজ বাড়িয়ে দেন। আমার ননদ যখন প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্সি থেকে শুরু করে পুরো এক বছর বাচ্চা হওয়া পর্যন্ত তিনি তার মেয়েকে এ বাড়িতেই রেখেছিলেন। আমার মাও অবশ্য নিয়ে যেতে চেয়েছিল, তবে আমার শাশুড়ি মা যেতে দেয়নি। মানুষ একজনই, তবে তার বিবেক দুই জায়গায় দুই রকম কাজ করে। জায়েদও বলেছিল যেতে, তবে আমি ইচ্ছে করেই যাইনি, কারণ ও বেশি ছুটি পায় না, কদিনই বা ছুটি পায়। ও আসলে এখানে বাড়িতে এটা সেটা করে, একটু রিল্যাক্স করে, কিন্তু ও বাড়িতে গেলে সেরকম কাজ করতে পারে না। বাড়ির কাজগুলো ওর আর ধরা হয় না। আর অবশ্য আমি আর আমার মেয়ে না থাকলে জায়েদ খুবই কম বাড়িতে আসে, এজন্য আমিও ইচ্ছে করে যাই না। আমাদের বাড়িতে যে রিল্যাক্স থাকতে পারবে না তা নয়, তবে ওর বাবার ভাষ্য মতে শ্বশুর বাড়ি বারবার যাওয়া ঠিক না, আর বেড়াতে গেলে নাকি তিন দিনের বেশি থাকা ঠিক না, সম্মান নাকি কমে যায়। আমি জানি না এমন ফালতু লজিক কে আবিষ্কার করেছে, তবে যেই করেছে সে প্রচণ্ড নিচু চিন্তার মানুষ ছিল।
আমার খালাতো বোনের স্বামীকে দেখি প্রায়ই খালার বাসায় বেড়াতে আসে, বেশ কদিন বেড়ায়। তাদের সাথে এমনভাবে থাকে যেন ঘরের বড় ছেলে। খালা জামাইকে নিয়ে কত গর্ব করে, খুব গর্ব করে বলেন, জামাই না ছেলে পেয়েছি। তারা তার ব্যবহারে মুগ্ধ হয়, তাকে প্রচুর সম্মান করে। ভাইয়াকে দেখি আপুর এত যত্ন করে। আমরা অনেকেই খালাকে বা খালাতো বোনটাকে হিংসা করি, কারণ রিপন ভাইয়া যেমন ভালো ছেলে, তেমন ভালো জামাই, তেমন ভালো স্বামী। সে যাই হোক, খালাতো বোনের সংসারের মতো তো আমার চলবে না। তার স্বামী সংসার সব ভালো, সে ভালো আছে, দোয়া করি ভালো থাকুক। জায়েদও ভালো স্বামী, ভালো বাবা, ভালো জামাই। তবে সমাজের কিছু ফালতু নিয়ম কানুন ওর মস্তিষ্কে সেট হয়ে গেছে। পরের দিন সকালে জায়েদ আমাকে বাবার বাড়ি দিয়ে আসার কথা বললে মা বেশ রাগ করে বললেন, এখন তো কেবল ছয় মাস, এত তাড়াতাড়ি গিয়ে কি করবে? নয় মাসে পড়ুক তখন যাবে। ও চলে গেলে আমি ঘর একা সামলাবো কি করে?